ইতালির এইসব লেকগুলোতে, ঠিক আছে, আশেপাশে কাজ করলেই তিন লাখ থেকে চার লাখ টাকা বেতন একদম ইজিলি প্রথম অবস্থায়। কিন্তু ডকুমেন্ট দরকার হয় অনেক, ডকুমেন্ট ছাড়া মানুষের কার্যকর হয় না। আমি আপনাদের কনসেপ্টটা বুঝিয়ে বলি, যেহেতু আমি ইতালিতে নতুন, হ্যাঁ, তো আমি যা দেখতেছি, আমি কিছুদিন কাজ করতেছি এখানে, তো এই জায়গার ম্যাক্সিমাম লোকেরই, আমি খুব কম লোকই পাই এখানে বাংলাদেশি, পাকিস্তানি। এখানে একটা পাকিস্তানি ভাইয়ের মানে ওই যে ওই ওই একটা রেস্টুরেন্ট, উনি আমার আপডেটটা দিল যে তোর যদি কাজ দরকার হয়, তোর কী কী ডকুমেন্ট আছে আমার বলিস, আমি তোর কাজে লাগাই দিম। যারা কাজ কাম পান না এইসব, এই যে লেকের, ইতালিতে লেকের এইসব সাইটগুলো আছে না, আপনারা এখানে বর্তমান সময় কিন্তু এগুলা বন্ধ হয়ে যেতেছে। এগুলা মানে হচ্ছে গিয়া বছরে মানে সাত মাস কাজ আর পাঁচ মাস বা চার মাস বন্ধ, আবার আট মাস কাজ, এর বেশি হয় না। আপনার ধরেন প্রথম অবস্থায় ঘন্টা হিসাব যদি করে, মানে আট টাকা থেকে একদম নিচের ইয়ে হয়েছে আট টাকা বা দশ টাকা থেকে শুরু হয়, এর নিচে শুরু হয় না। আর যাদের ডকুমেন্ট আছে তাদের জন্য একমাত্র ইয়া, যাদের ডকুমেন্ট নাই তাদের কিন্তু এইসব জায়গায় হয় না। হ্যাঁ, আর ভাষা জানলেও হয়, না জানলেও হয়। ভাষা এখানে দেখলাম, কিছু জিগাইলাম, কয় না ভাষার দরকার নাই, কিন্তু ডকুমেন্ট দরকার আছে। ভাষা হালকার উপরে ঝাপসা পারলেই হইব। হ্যাঁ, প্রথম অবস্থায় আপনার তো আর মানে ভালো কাজ দিব না, ওই প্লেট টেলেট ধোয়া টোয়ার। তারপরও বাংলাদেশে তিন লাখ টাকার মতো। এক পাকিস্তানি ভাই মানে তিন হাজার ইউরোতে কাজ করে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। কয় তুই যদি কাজ করো সিজনাল, ঠিক আছে, আমার আবার ওনার ভিডিও দেখে তো কইলো, তোর ভিডিওতে আমি মাঝে মধ্যে দেখি। আপনাদের সবাই এই আপডেটটা আমি এর জন্য দিতেছি যে আপনারা সবাই এই সব জায়গায় যারা একটু স্মার্ট আছেন, এইসব জায়গায় নিজেরাই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এখানে কোনো সিভি টিভি কিচ্ছু দরকার হয় না, হ্যাঁ, এক্সপিরিয়েন্সের হালকার উপরে। আর এইসব কিন্তু মানে গরমের সময় অনেক কাজ পাওয়া যায়। বর্তমান শীত আইসা পড়তেছে, তত কাজ নাই, সব মানে ক্লোজিং টাইম, নভেম্বরে পুরো বন্ধ হয়ে যাবো গা। তারপর নভেম্বরে বন্ধ, মানে নভেম্বরের প্রথম দিকে বন্ধ হইব, আবার খুলবো জানুয়ারির শেষের দিকে। তো দুই তিন মাস বা চার মাস বন্ধ থাকে, এক এক রেস্টুরেন্টের এক এক নিয়ম। কারণ এইসব জায়গাগুলোতে ট্যুরিস্টগুলো আসে, বেশিরভাগই ট্যুরিস্টগুলো আসে, তারা গরমে আর শীতে কিছু আইসে, যা দেখতেছি বেশিরভাগই আমেরিকান আর ইংল্যান্ডের লোকই বেশি, কারণ তারা ইংলিশে কথা বলে। যখন জিগাই ওয়ে ফ্রম, ওরা বলে যে আমেরিকা, ইউএসএ বা ইংল্যান্ড। যাদের মানে এই যে অনেক শহরে আপনারা পয়রা পয়রা পস্তাছেন, আপনারা কিন্তু আপনাদের শহরে দেখবেন এইসব লেকে এইসব একটা মানে অপরচুনিটিস, ঠিক আছে। এইসব জিনিস অনেক মানুষই দেখি শেয়ার করে না, শুধু কাজের ব্যাপারে এইটা সেটা, কিন্তু ইতালির কোন সব জায়গায় যে কাজগুলো ইজিলি পাওয়া যায়, হ্যাঁ, এইসবগুলো শেয়ার করে না। কারণ এইসব জায়গায় আমরা ভাবি কি আমাদের কাজে রাখবে না, ইয়া করবে না, আসলে এটা না, কনফিডেন্স দরকার, আত্মবিশ্বাস, নিজের উপর আত্মবিশ্বাস থাকলে হয়। যে ভাষা পারি না দেখে কী হয়েছে, এই যে আমি তো ভাষা পারি না, আমি ইংলিশ আর মোবাইল ট্রান্সলেট করে চলে যাই, যতটুকু শিখতেছি, একদিনই তো আর ভাষা শিখা যাবো না। তোকে ভিডিওটা সবাই লাইক টাইক করে শেয়ার করে দিন।